বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিশেষ করে যদি ক্রিকেটের কথা বলি, একটা নাম যেন আষ্টে পিষ্টে লেগেছিল, সেই নামটা nazmul hasan papon। কোনোভাবেই নাজমুল হাসান পাপনকে বিসিবির সভাপতির পদ থেকে সরানো যাচ্ছিল না। খুবই সিমিলার ব্যাপারটা, আওয়ামী লীগ সরকার, অর্থাৎ যিনি পলাতক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি যে স্টাইলে বাংলাদেশে ক্ষমতা ধরে রেখেছিলেন, এক নায়কতন্ত্র তৈরি করেছিলেন, ঠিক একই কৌশল বিসিবিতে ফলো করছিলেন nazmul hasan papon। তিনিও তার জায়গায়, তার চেয়ারে অন্য কাউকে আসতে দিচ্ছিলেন না। নাজমুল হাসান পাপনের জন্য এই বিসিবিটা ছিল একটা বাংলাদেশ। এই বাংলাদেশে তিনি ছিলেন প্রধানমন্ত্রী, বিসিবির এই বাংলাদেশে তিনি প্রধানমন্ত্রী। কোনোভাবেই তিনি তার জায়গা ছাড়বেন না। মানুষ অতিষ্ঠ, বিরক্ত হয়ে গিয়েছিল তার অবস্থানে, তার কর্মকাণ্ডে। নাজমুল হাসান পাপনের এই দীর্ঘ সময়ে, এই এক দশকেরও বেশি সময়ে বাংলাদেশের মানুষ এদেশের ক্রিকেটে অনেক উত্থান পতন দেখেছে। তবে উত্থান দেখবে এটাই স্বাভাবিক, এটাই ওনার কাজ, এটাই তার করার কথা ছিল। কিন্তু যখন পতন হয় তখন তিনি সমালোচনা নিতে পারেন না। একটু কিছু হলেই আপা আমাকে বলেছে, আপাকে ফোন দিয়েছি, আপা খেলা দেখেছে, এই একটা বুলি দিয়ে, এই একটা কথা দিয়ে, একটা ফোন কল তার কাছে ছিল সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এখন কথা হচ্ছে, যিনি আসছেন দায়িত্বে, সব কিছু ঠিক হয়ে গেছে, faruk ahmed সাবেক প্রধান নির্বাচক, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন। এখন কথা হচ্ছে, তিনি কি পারবেন সবকিছু সামলাতে? একটু হিস্ট্রি জানা যাক। faruk ahmed খুবই স্বাধীন চেতা মানুষ। ওনার সঙ্গে কাজ করার সাংবাদিক হিসেবে আমার যে অভিজ্ঞতা সেখান থেকে বলছি, খুবই স্বাধীন চেতা মানুষ, রাগী মানুষ, নিজের পছন্দ, নিজের যে চিন্তা, নিজে যেটাকে ভালো মনে করেন সেই জায়গাটাতে তিনি অনেক বেশি ফোকাস থাকেন। সেটা হয়তো ভুলও হতে পারে, হয়তো রাইট হতে পারে, বাট তার আইডিওলজির ব্যাপারটা এইরকম, যার কারণে তিনি কিন্তু একমাত্র নির্বাচক যিনি পদত্যাগ করতে পেরেছেন। নাজমুল হাসান পাপনের চোখে চোখ রেখে তার সিদ্ধান্ত মানতে না পেরে তিনি কিন্তু তার কাজের যে গতি সেখানে বাধা হওয়াতে, বাধা দেয়াতে, তিনি তার স্বাধীনভাবে কাজ করতে না পারার কারণে তিনি কিন্তু প্রধান নির্বাচকের পদ থেকে রিজাইন করেছিলেন। ঠিক আছে, বাংলাদেশের সাবেক এই ক্যাপ্টেন সেই গার্ডসটা রাখে, এটা অনেক গুরুত্বপূর্ণ। নিজের যে লোভ, নিজের যেই চাহিদা, সেটা প্রমাণ করতে গেলে যদি কোনো বাধা আসে, অর্থাৎ লোভের কারণে কেউ যদি নিজের যেই কথা, নিজের যেই দাবি, নিজের যেই সততা সেটা বিসর্জন দেয়, তাহলে আসলে তাকে নিয়ে কিছু বলার থাকে না। যেমন আমরা সবশেষ, আমি তার ব্যক্তি সমালোচনা করছি না, মিনহাজুল আবেদিন নান্নুকে নিয়ে বিভিন্ন সমালোচনা হয়েছে, গণমাধ্যমে বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, কিন্তু তার পক্ষ থেকে কিন্তু তিনি একটা জবাব পর্যন্ত দিতে পারেননি। তার সেই গার্ডসটা ছিল না, তার সেই সাহসটা ছিল না, তার পদটা হারানোর একটা ভয় তার ছিল, যেটা একদমই ছিল না ফারুক আহমেদের। তাকে নিয়ে কেউ এই ধরনের রিপোর্ট করা তো দূরের কথা, গণমাধ্যম থেকে শুরু করে বিসিবির কোনো কর্তাও তাকে নিয়ে এই ধরনের কটূক্তি করার সাহস পাবে না। সো ফারুক আহমেদের পার্সোনালিটির জায়গায় তিনি একদম 100-তে 100 আছেন। দ্বিতীয়ত, এই যে আজকের সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ সবাই কিন্তু তার হাতেই করা, মানে তার প্রোডাক্ট বলা চলে, কারণ তার নির্বাচক যখন ছিলেন তার আমলেই এই ক্রিকেটারগুলো উঠে এসেছে বা তিনি তাদেরকে পিক করেছেন, তার হাত দিয়েই তারা জাতীয় দলে এসেছে। সো বাংলাদেশের যে সোনালি সময় যারা দিয়েছে বা এখনও যারা দিচ্ছে, তাদের কিন্তু সরাসরি তিনি পিক করা নির্বাচক, অর্থাৎ ওই ক্রিকেটাররা কিন্তু তাকে মোটামুটি গুরু হিসেবে মানতে বাধ্য বা জহুরি হিসেবে মানতে বাধ্য, কারণ তারাই তাকে জাতীয় দলে, অর্থাৎ ফারুক আহমেদ এই সাকিব, মুশফিক, রিয়াদ, তামিমদের জাতীয় দলে এনেছে। অর্থাৎ চেইন অফ কমান্ডটা আমার মনে হয় অন্য যে কোনো নির্বাচক অথবা বোর্ড প্রেসিডেন্ট, এখন তো তিনি বোর্ড প্রেসিডেন্ট হতে যাচ্ছেন, তিনি যেভাবে তাদেরকে কন্ট্রোল করতে পারবে, চেইন অফ কমান্ডটা আনতে পারবে, তাদের মধ্যে একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি করতে পারবে, সেটা অন্য কারো পক্ষে খুব সহজেই সম্ভব হবে না। সো তার জন্য চ্যালেঞ্জ যেটা হবে, তিনি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়গুলো হয়তো সুন্দরভাবে পালন করতে পারবেন তার পার্সোনালিটি দিয়ে, তার দক্ষতা দিয়ে, তার ক্রিকেটীয় মেধা দিয়ে, কারণ তিনি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন ছিলেন, তিনি দীর্ঘ সময় বিসিবিতে কাজ করার অভিজ্ঞতাও রাখেন। তার জন্য যে চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে বহির্বিশ্বে, অর্থাৎ আইসিসিকে মেনটেন করা, বিভিন্ন বাইলেটারাল সিরিজগুলো তৈরি করা বা অ্যারেঞ্জ করা। এই জায়গায় তিনি কখনোই কাজ করা হয়নি তার পক্ষে, সেই জায়গাটায় তাকে চ্যালেঞ্জ নিতে হবে। আইসিসি থেকে বেশি বেশি ইভেন্ট যেন বাংলাদেশে আনতে পারে, আইসিসি থেকে যত রকম সুবিধা আছে সেগুলো যেন আমরা নিতে পারি, আমরা বড় বড় দলের সঙ্গে যেন সিরিজ খেলতে পারি, সেই জায়গায় তার চ্যালেঞ্জটা একদম নতুন, তিনি সেই জায়গায় একদমই নবীন। এখন দেখা যাক এই যে অন্তর্বর্তী যে কাজকর্ম সেটার সাথে বৈশ্বিক কাজকর্মের মিলন তিনি ঘটাতে পারে কিনা এবং বাংলাদেশকে সবশেষ সাফল্যটা তার হাতে আসে কিনা সেটা আসলে দেখার বিষয়। তবে নতুন এই বিসিবি সভাপতির জন্য শুভকামনা থাকবেই।